দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার পার্বতীপুর থানার দণ্ডপানি এলাকায়। আর আমরা এসেছি সাহেব আলী অ্যাগ্রো ফার্মে। দেখছেন এখানে বেশ কিছু গরু রয়েছে। আর প্রথম যে গরুটি দেখছেন আপনারা সেটি একটি শাহীওয়াল জাতের ষাঁড় গরু। আর এটির দাম উনি রেখেছেন আলোচনা সাপেক্ষে। এটা হচ্ছে 2 নাম্বার নাকি? তাহলে এটা হচ্ছে আপনার 2 নাম্বার কালেকশন।
2 নম্বর।
সাহেব আলী ভাই, এটার জাত শাহীওয়াল?
হ্যাঁ, এটা শাহীওয়াল ভাই, খুব ভালো পার্সেন্টেজ।
শাহীওয়াল, খুব ভালো পার্সেন্টের একটা শাহীওয়াল।
হ্যাঁ, ভবিষ্যৎ চিন্তা ভাবনা ভালো আছে।
আচ্ছা, কয় মাস বয়স হবে সাহেব আলী ভাই?
এটার 16 থেকে 17 মাস, 17 মাস
16 থেকে 17 মাস। আচ্ছা
বয়স নিয়েই গরুটা কুরবানি ধরার উপলক্ষ চলে।
আচ্ছা আচ্ছা, 16 থেকে 17 মাস। এটা হচ্ছে আপনার 2 নাম্বার। দাম কত এটার?
এটা চাইলে ভাই 1,60,000।
1,60,000। আর প্রথম গরুটার আমরা দাম জানিনি, ওটা কি আলোচনা সাপেক্ষে?
ওটা একটা আলোচনার সাপেক্ষে থইছি।
আচ্ছা,
এটা যদি কোনো দর্শক ভাই নেয় 1,45,000 টাকা।
হ্যাঁ, এটা 1,45,000 টাকা।
হ্যাঁ, একটা কুরবানির উপলক্ষে সবার জন্য একটা ছাড় দিতে হবে, সেই ছাড়টা দিয়েছি।
হ্যাঁ, সেই ছাড়টাই এখন দিয়ে দিলে।
চাইলে 60-70, বেশি না কথা বলে 1,45,000।
হ্যাঁ, 1,45,000। আচ্ছা,
হ্যাঁ, জাত সম্পর্কে গালার ঝুল পার্সেন্ট যেটা আছে এটা দর্শকে পছন্দ করবে।
হ্যাঁ, পছন্দ করে নেবে। আচ্ছা, 3 নম্বরে কি আছে দেখি আমরা। এটা হচ্ছে 3 নম্বর। সাহেব আলী ভাই, যাতে কি?
এটা 3 নম্বর। গির।
গির। আহ, তাহলে এটা হচ্ছে 3 নাম্বার সাহেব আলী ভাইয়ের গির জাতের ষাঁড় গরু এটি। এটার বয়স কেমন সাহেব আলী ভাই?
এটা দুইটা।
এটা 2 দাঁত। আচ্ছা, 2 দাঁত। তার মানে আগামী কুরবানির যে কালেকশনগুলো রাখছেন আপনি, আসছে যে মানে 2025-এর কুরবানির যে কালেকশনগুলো রাখছেন, খুবই চমৎকার কালেকশন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে খাওয়া নিয়েই পাগল।
খাওয়া নিয়েই পাগল। চমৎকার গরু, চমৎকার গরু। এটা কেমন দাম রাখছেন সাহেব আলী ভাই?
এটা চাইলে ভাই 170
170। আচ্ছা,
একটু আলোচনার সুযোগ আছে, সুযোগ আছে।
একটু আলোচনার সুযোগ আছে।
ঠিক আছে,
170, একটু আলোচনার সুযোগ আছে।
একবারে জাত ভাই, কান যত বড়, গির, নাভি, গালার ঝুল, পার্সেন্ট যেটা লাগে সম্পূর্ণ তার
হ্যাঁ হ্যাঁ, শিংগুলো ভালো। হ্যাঁ, সম্পূর্ণ তার আছে।
আছে।
আচ্ছা, গেল। এটা হচ্ছে আপনার 3 নাম্বার। আমরা এসেছি সাহেব আলী ভাইয়ের আরেকটি সেট। এটা কি 2 নম্বর সেট সাহেব আলী ভাই?
হ্যাঁ, এটা 2 নম্বর ভাই, ওইটা হলো শুরু, তারপরে এটা হলো 2 নম্বর।
হ্যাঁ, আচ্ছা, এটা হলো 2 নম্বর।
প্রথমে 1 নম্বর করছি, এটা হলো 2 নম্বর।
আচ্ছা, এই যে গরুটা দেখছি আমরা, যাতে কি শাহীওয়াল?
এটা শাহীওয়াল ভাই,
এটা শাহীওয়াল। বয়স?
বয়স এখনো দাঁত হয় নাই, এটা 16 থেকে 17 মাস বয়স, 17 মাস বয়স।
এটাও 16 থেকে 17 মাস বয়স। চমৎকার গরুটা কিন্তু।
পার্সেন্ট এর যে খাঁচাটা,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন যে যারা কুরবানির জন্য গরু কিনবে, মানে আগামী 2025-এর জন্য, সবকে এই ধরনের হতে হবে না দেশির মধ্যেও কিছু থাকতে হবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, দেশি গরু বাড়ে কম।
আচ্ছা,
এটা যে গরুটা খায় এর মধ্যে যদি দিন 40 টাকা বাড়াই দেয়, 60,000 একটা গরু যে পালন যে খাদ্যটা খাইবে, এই 1.5 লাখ টাকার গরুটাও এই খাদ্যটাই খাবে।
হুম, আচ্ছা,
কিন্তু এখানে একটা বিষয় আছে যে নিজে শ্রম দিয়ে করতে হবে,
নিজে শ্রম দিয়ে করতে হবে।
আর নিজস্ব 1 নম্বর ঘাস লাগান লাগবে।
হ্যাঁ
ঘাস নিজের শ্রম, ভালো লোক, যতক্ষণ গরু পরিচালনাভাবে খাওয়া খাদ্য কীরকম হচ্ছে না হচ্ছে নিজের সাথে সাথে থাকতে হবে, তাহলে সব কিছু সাহস পাওয়া যাবে যে আমি সামনে দাঁড়াবো।
হ্যাঁ, থাকতে হবে, সামনে দাঁড়াইতে পারবো।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, তাহলে এটা কত দাম রাখছেন সাহেব ভাই?
এটা হলো আমাদের 4 নম্বর কালেকশন।
হ্যাঁ
এটা 1,55,000 চাওয়া, এটা 1,35,000,
হ্যাঁ, এটা হচ্ছে 1,35,000।
35,000।
আচ্ছা, এটা হ্যাঁ
কোনো ভাই যেটা চাইবে, আমরা যে বলবো যে এটা 16 থেকে 17 মাস, এই যে 8 মাস 9 মাস 10 মাসের গরু নিয়ে, এই 10 মাস আর আগের 12 22 মাসের গরু হয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যাই অরিজিনাল খামারি, বড় বড় খামারের গরু বিক্রি করে 2 লক্ষ 2.5 লক্ষ 3 লক্ষ, এই গরুগুলো যে বিক্রি করে বয়সের সাথে মিলার পরের পরে এই মেধাটা তার তৈরি আছে, তার পরিপূর্ণ এতটুকু ওরা আগাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তা আমরা ছোটো মোটো খামারিরাও আগার চেষ্টা চিন্তা ভাবনা করতে হবে।
চিন্তা ভাবনা করছেন,
আমার যতটুকু অভিজ্ঞতা এটা আমরা দর্শকের কাছে তুলে ধরব।
তুলে ধরবেন। আচ্ছা, গেল এটা একটা। তারপরে হচ্ছে এটা,
এটা একটা রাথি, মানে যে গৃহস্থ বাসায় ছিল, এ গরুটার কোনো যত্ন পায়নি।
হ্যাঁ, আচ্ছা,
এ গরুটা আমার 8 দিন হচ্ছে আসা, 8 দিন।
কয়দিন? আচ্ছা, 8 দিন।
এটা হলো 8 দিন, এটা 10 দিন হবে।
হ্যাঁ, আচ্ছা,
8 দিন 10 দিন আগে এই কালেকশনগুলো আমরা করে রাখছি, ব্যবসাও করছি, এর মধ্যে এই গরুগুলো কিছু রাখছি।
করে রাখছেন, আবার কালেকশনও কিছু করছেন। আচ্ছা, এটার বয়স?
এটার বয়স কেবল 2 দাঁত ফাটছে, 2 দাঁত ফাটছে।
এটা কেবল 2 দাঁত ফাটছে। আচ্ছা, 2 দাঁত ফাটছে, রাথি গরু এবং চমৎকার গরুটি।
এটা কোনো দর্শক ভাই যদি নেয়, এটা 1,55,000 চাওয়া দাম, যদি নেয় একবার ফিক্সড রেট 1,45,000।
হ্যাঁ হ্যাঁ, 1,45,000। আচ্ছা, গেল এটা। তারপরে কি আছে?
তারপরে আছে আমাদের হলো এই যে এখানে,
এটা, এটা কি দেশির মধ্যে একটু?
হ্যাঁ ভাই, দেশির মধ্যে একটু পার্সেন্ট কম, কিন্তু গরুটা আশা করা যায় গরুটার বাড়তি একটা আছে, সে কান ওর যে শিং যে লতাটা আছে, এই গরুটার একটু বাড়তির সমলক্ষ্য আছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ, বাড়তি হবে। আচ্ছা আচ্ছা,
এটা ছোট বাছুরের থাকে, এই বাছুরটা রাখলে আশা করা যায় কুরবানি করতে পারবে।
কুরবানি ধরতে পারবে।
এটা দাঁত ফাঁক ফাঁক।
এটা দাঁত ফাঁক হয়েছে। আচ্ছা, তা এটা কত রাখছেন দাম?
এটা চাওয়া 25,000, এটা আপনার দাম পড়বে 1,10,000।
হুম। এটা চাওয়া 25,000, দাম পড়বে 1,10,000।
10,000।
আচ্ছা, এটা গেল একটা তেমন দাম।
যেমন জিনিস তেমন দাম।
তারপরে এই পাশে একটা দেখছি গির।
এটা হলো গির, হ্যাঁ একটু নেপালি গির। এটা 2 মাসের মতো হচ্ছে আশা এই জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ
আশা করি এই গরুটা যদি কোনো ভাই লালন পালন করে, অল্প টাকার জিনিস, অবশ্যই পারফেক্ট আশা আছে।
হ্যাঁ, প্রফিটের আশা আছে।
হ্যাঁ, খাওয়ার প্রসেস খুবই ভালো। এই গরুটা আমার 25 থেকে 26 দিন হচ্ছে কালেকশন করা।
আচ্ছা, বয়স?
বয়স দাঁত ফাঁক হয়েছে, এটাও দাঁত ফাঁক হয়েছে, মানে কিছুদিনের মধ্যে দাঁত দিবে।
এটাও দাঁত ফাঁক আছে। আচ্ছা, দাম?
এটার চাইলে 95, এটার দাম পড়বে একবারে 90 টাকা, 90।
হুম, একবারে 90,000 টাকা। আচ্ছা, চাইলে 95, মানে সম্মান করা যাবে।
তারপরে 2-1 হাজার সম্মান করা যাবে।
আচ্ছা,
এটা গরু যাবে।
তারপরে কি আছে?
এই যে একটা গির,
গির, আবারও গির। আচ্ছা, চমৎকার।
চমৎকার, মানে কান, গালার ঝুল, যে পার্সেন্টটা আছে, দেখলে দর্শক চিনতে পারবে যে আমার সে খামারিরা গরু বেশি চেনে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার চেয়ে খামারিরা গরু বেশি চেনে।
বেশি চেনে। ওরা বড় করে, আমরা 15 দিন, 1 মাস, 2 মাস, স্যাম্পল 6 মাস, 1 বছর, 2-3টা পালি, কিন্তু আমরা তো খালি ছেলে দেওয়ার চেষ্টা করি, আইসে লাভ হয় সঙ্গে সঙ্গে ছেড়ে দিয়ে দিই।
হ্যাঁ, আচ্ছা, ছেলে দেওয়ার চেষ্টা করে। হ্যাঁ, আচ্ছা,
এই গরুটা কোনো ভাই যদি নেয়, এটার দাম পড়বে হলো 1,30,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ, বেচা দাম
এটা বিক্রি দাম পড়বে 1 লক্ষ হ্যাঁ বাবা, 1,15,000।
1,20,000, 15,000। আচ্ছা, 5,000 আমি বেশি বলছি, 1,15,000।
হ্যাঁ, 1,15,000।
আচ্ছা, এটাও দুই দাঁত বয়স।
এটার বয়স 2 দাঁত, ডাবল নাভি, গালার ঝুল, পার্সেন্ট 100।
আচ্ছা, হ্যাঁ, 100 100। আচ্ছা, তারপরে কি আছে?
তারপরে
এটা হচ্ছে আপনার শেষ কালেকশন নাকি?
এটা হলো আমাদের 9টা, দেখেন
আচ্ছা, তাহলে ওই পাশে আমরা দেখালাম হচ্ছে 5টা, এটা একটা 6টা, আর ওইখানে দেখাইছি একটা, 3টা, 9টা।
9, হ্যাঁ
টোটাল 9টার মধ্যে এটা হচ্ছে 9 নাম্বার।
9 নাম্বার। আর যদি কোন গির গাভিটা নেয়, এটা আমি আলোচনা করে বুঝি সুঝি দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, গির গাভীটা, আচ্ছা, যেটা আমরা দেখিয়েছি।
হ্যাঁ, গির গাভি,
আচ্ছা, তো এটা হচ্ছে জাতে শাহীওয়াল, বর্ডারি শাহীওয়াল।
হ্যাঁ এটা বর্ডারই সাইজ
বয়স?
বয়স, এটাও দাঁত ফাঁক হয়েছে, এটা দাঁত শুধু ফ্রেম আর খাঁচা।
এটাও দাঁত পাক হয়েছে। আর ফ্রেম আর খাঁচা। তো এটা কেমন দাম রাখছেন?
এটার ফিক্সড রেট পড়বে, দাম চাওয়া হলো 1,15,000, এটা 1,10,000 টাকা।
হ্যাঁ, ফিক্সড 1 লক্ষ 10,000 ফিক্সড দাম।
হ্যাঁ, সীমিত লাভে গরু 9টা ছাড়ার চিন্তা ভাবনা আছে, কোনো ভাই যদি নেয়।
হ্যাঁ,
আমি মনে করি মোবাইলে অনলাইনে হয়তো বা কাউ ভুল অথবা ছোট বড় দেখতে পাবে, বড় ছোট দেখতে পাবে। আমি মনে করি বাস্তবে আসি আমি কি খাওয়াইছি, কি দেখতেছি, এর পরিচালনার ভবিষ্যৎ কি, পার্সেন্ট কি, পাও হাত মোটা আছে নাই, এটা দেখি নেওয়াটা আমার মনে হয় ভালো হয়।
নিজে এসে হ্যাঁ হ্যাঁ কি আছে, হ্যাঁ সব, হ্যাঁ ভালো,
10টা খামার দেখে এসে ভিজিট করাটাও ভালো হয়। টুক করে এসে এক জায়গায় কিনবে, আমি মনে করি এটা তার ভুল ধারণা।
আচ্ছা,
এটা আমি দর্শক সবার কাছে আমরা জানাই এবং এখনো বারবার বলতেছি যে যে খামারি মানুষ লস খাচ্ছে, কেউ লাভ করতেছে, কেউ 3 মাসের প্রজেক্ট করেন, কেউ 4 মাসের করেন, কেউ 1 বছরের জন্য করেন, যেরকম আয় সেরকম ব্যয় করতে।
হ্যাঁ ব্যয় করেন এবং দেখে শুনে বুঝে করেন।
হ্যাঁ, লোক ভালো লোক লাগবে পরিচালনা করতে গেলে খামারে।
হ্যাঁ
আমার মতো যে কষ্ট করতেছে ওনারাও জানে করে, কিন্তু কষ্ট না করলে হবে না।
আচ্ছা, হবে না, শ্রম দিন।
এখানে শ্রম দিতে হবে, শ্রম ছাড়া হবে না।
আচ্ছা, তো আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
আমাদের নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে যোগাযোগ করলে ভালো মন্দ পরামর্শ দিতে পারব।
এখানে যোগাযোগ করলে হ্যাঁ দিতে পারবে। ঠিক আছে সাহেব আলী ভাই, ধন্যবাদ আপনাকে।
দর্শকের জন্য সালাম রইল।
আসসালামু আলাইকুম। তো দর্শক, আমরা সাহেব আলী ভাইয়ের মতো বলি, যেখান থেকে গরু কেনেন না কেন দু চারটি খামার, দু চারটি হাট ভিজিট করে তারপরে গরু কিনবেন। ধন্যবাদ।